বন্ধুরা, recipe তো অনেক খেয়েছেন, তো আজকে আমি বানিয়ে দেখাবো গাজর আর নারকোল দিয়ে বকুল পিঠা। তো গাজরের তো অনেক recipe করে খেয়েছেন, তো আজকে আমি গাজরের বকুল পিঠা করে দেখাবো। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো গাজর দিয়ে একটি নতুন recipe. তো গাজরের তো অনেক recipe করে খেয়েছেন, তো গাজর দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো গোকুল পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নারকেল আর গাজরের বকুল পিঠা। তো বকুল পিঠা বানানোর জন্য এখানে কিন্তু আমি 2 কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 কাপ পরিমাণ গাজর কোড়া, আর নিয়েছি 4 চামচ মতন গুঁড়ো দুধ, আর নিয়েছি চিনি নিয়েছি হাফ বাটি, আর নুন নিয়েছি স্বাদ মতন। আমি বাটির এক পাশে কিন্তু নুন নিয়ে নিয়েছি। তো কিভাবে বানাবো, তো দেখুন আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তো ওই জলের মধ্যে কিন্তু আমি হাফ বাটি চিনি আর নুনটা দিয়ে দিচ্ছি। কিন্তু নুনটা অবশ্যই দিতে হবে স্বাদের জন্য। একটুখানি জাস্ট 2 মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো। এইবারে কিন্তু গুঁড়ো দুধটা কিন্তু দিয়ে দিতে হবে। আমি এখান থেকে একটুখানি গরম জল তুলে নিচ্ছি। এবার আমি লাল মগটার মধ্যে গুঁড়ো দুধটা গুলে নেব। দেখুন চিনির শিরাটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। উষ্ণ গরম জলে কিন্তু দুধটা গুলতে হবে, আর ডাইরেক্ট কিন্তু গরম জলে দিলে কিন্তু ওই দুধ কিন্তু দলা দলা হয়ে যাবে। আর যদি পারেন তো লিকুইড দুধটা দিতে পারেন। তো এবার আমি কিন্তু দুধটা দিয়ে দেবো। দেখুন সুন্দর গুলে গেছে। তো এবার আমি একটুখানি গুলে নিচ্ছি হাতাটা দিয়ে দুধ আর চিনিটা। এবারে কিন্তু আমি গাজর কোড়াটা দিয়ে দেবো আর নারকেল কোড়াটাও দিয়ে দেবো। চিনিটা কিন্তু পছন্দ মতন নিতে পারেন, একটু চিনি কম বেশি করেও নিতে পারেন। এইগুলো দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করব।
এইভাবে চিনির পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন, আর এর মধ্যে যদি মনে করেন যে এলাচ গুঁড়ো দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, এতে কিন্তু গাজরটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো অনবরত কিন্তু এরকম নেড়েই যেতে হবে খুন্তিটা, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। আর এটাকে কিন্তু নাড়তে নাড়তে একটুখানি শুকনো ডো মতন বানিয়ে নিতে হবে কিন্তু এই নারকোল কোড়া আর গাজরটা। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো এবার আমি এর ওপর দিয়ে কিন্তু 2 চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেবো আবারও। এটা কিন্তু পুরো আঠা আঠা করে ফেলতে হবে আর কি, এটা শুকিয়ে ফেলতে হবে, মোটমাট ডো মতন বানিয়ে ফেলতে হবে কিন্তু এটাকে। জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর সেই খেয়াল রাখতে হবে যে পুড়ে না যায়, পুড়ে গেলে গন্ধ বেরিয়ে গেলে কিন্তু একদম পুরো বাজে হয়ে যাবে। এলাচ আর দিতে লাগবে না, এলাচ গুঁড়ো এমনি যা খেতে সুন্দর হবে।
তো দেখুন গাজরের পুরটা কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু এরকম গোল গোল করে পাকিয়ে নিয়েছিলাম। আঠা আটা কিন্তু হয়ে এসছে এটা, ওই জন্য ভালোভাবে এটা পাকানো যাচ্ছে। তো এবার আমি হাতে তালুর সাহায্যে গোল করে এরকম চ্যাপটা করে নিয়েছি প্রত্যেকটা, দেখুন এরকম চ্যাপটা করে, এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এই চ্যাপটা করে নিতে হবে হাতে তালুর সাহায্যে, ধারগুলো একটুখানি বসিয়ে দিতে হবে, ব্যাস। এইভাবে সবকটা হয়ে গেছে কিন্তু। এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে করবেন। তো এবার আমি কিন্তু এখানে একটা ব্যাটার করব। তো ওই ব্যাটারটার মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। এটা খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না, একটু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ময়দার ব্যাটার হবে কিন্তু। আঙুল দিয়ে গুলিয়ে নিচ্ছি, একটু জল লাগবে। আর এর মধ্যে একটুখানি সামান্য ওই রিফাইন্ড অয়েল তেল দেবো। আপনার চাইলে একটু ঘিও দিতে পারেন, তাহলে এটা ওপরটা তাহলে খাস্তা হবে, মানে মুচমুচে হবে। 2 চামচ মতন তেল দিয়ে দিলাম কিন্তু। এবার এটাই দুটোকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর একটু স্বাদ মতন দেখুন আমি একটু নুন নিয়েছি, সামান্য কিন্তু, খুব বেশি না। এবার এটা নুনটা দিয়ে ওভাবে ফেটিয়ে নেবো। তো পাতলাটা কিন্তু এরকমই হবে, দেখে নিন, এরকমই একটা পাতলা ব্যাটার করে নিতে হবে।
আর ফেটিয়ে নিতে হবে কিন্তু ভালো করে ময়দার তেলটা। তো দেখুন ব্যাটারটা কিন্তু বারবারই বলছি এরকমই হবে, এর থেকে মোটা হলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এরকমই পাতলা হবে কিন্তু।
তো আমি কিন্তু কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো কড়াই তেলটা, রিফাইন্ড তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর এই যে ব্যাটারটা দেখছেন, এই ব্যাটারের মধ্যে আমি গাজরের যে মণ্ডগুলো রেখেছিলাম পাকিয়ে পাকিয়ে, তো সেগুলো এর মধ্যে চুবিয়ে চুবিয়ে কিন্তু আমি দেবো এর মধ্যে। তেলটা কিন্তু আগে সর্বপ্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এখানটায় এই দেখুন গরম হয়ে গেছে, তো এইভাবে ভালো করে চুবিয়ে নেবো ব্যাটারে। এইভাবে দেবো। আমি কিন্তু একটা একটা করেই দেবো, যেহেতু তেলটা কম আর কড়াইটাও ছোটো, সেই জন্য আমি একটা একটা করে করে নেবো। এবার আমি কিন্তু উল্টে দেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, এই দেখুন এরকম গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজতে হবে। তো এবার আমি এটা কিন্তু তুলে নেবো। দেখতেই পাচ্ছেন যে ব্যাটারটা কতটা হালকা পাতলা করেছি। তেলটা একটু ছেঁকে নিয়ে তারপর কিন্তু তুলতে হবে। এবার আমি আর একটা দেবো। এবার এইভাবে যে কটা সে কটাই কিন্তু আমি ভেজে নেবো। ব্যাটারে গোলায় চুবিয়ে চুবিয়ে আমি গাজরগুলো ব্যাটারগুলো গোলায় চুবিয়ে চুবিয়ে তারপর কিন্তু তেলে ছাড়বো, তেলে ছেড়ে দিয়ে তারপর কিন্তু আমি এরকম গোল্ডেন ব্রাউন করে কিন্তু সবকটা কিন্তু ভেজে ভেজে তুলবো, পুড়ে না যায় আবার। তো দেখুন আমি কিন্তু সমস্ত পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরা বানাবো। তো এখানে হাফ বাটি চিনি কিন্তু অ্যাড করছি।
এবার আমি এটাকে জাস্ট 3 থেকে 4, 3 মিনিট মতন, 2-3 মিনিটের মধ্যে চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে, যেহেতু অল্প তো। তো এটাকে আমি ভালো করে জাল করে নেবো চিনি শিরাটা। তো একটু আঠা আঠা হয়ে আসলেই নামিয়ে নেবো, 3-4 মিনিটের মধ্যে হয়ে যাবে এটা। তো এটা কিন্তু 3 থেকে 4 মিনিটই হচ্ছে, চিনির শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এই আগুনটা নিভিয়ে দেবো। তারপর যে গাজরের ভাজা পিঠেগুলো করেছিলাম সেগুলো আমি চিনির শিরায় দেবো। তো এটা ফুটন্ত অবস্থা দিলে হবে না, তাহলে কিন্তু গলে ক্ষীর হয়ে যাবে। আগে উনুনটা নেমাতে হবে, আগুনটাকে আগে নেমাতে হবে। চিনির শিরাটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, দেখুন পুরো ঘন হয়ে গেছে। তো চিনির শিরাটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, জাস্ট নামিয়ে জাস্ট 2 মিনিট মতন হচ্ছে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। তো এইবারে কিন্তু আমি এই যে ভেজে রেখেছি গাজরের পিঠাগুলো, তো এগুলো আমি এবার দিয়ে দেবো চিনির রসে। তো দেওয়ার পরে আমি একটা পাত্রে কিন্তু তুলে নেবো পুরোপুরি। এই পিঠ পিঠ করে একটুখানি চুবিয়ে নিতে হবে চিনির রসে। দেখুন, তো এবার আমি কিন্তু একটা পাত্রে তুলে নেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের recipe গাজরের গোকুল পিঠা বা বকুল পিঠাও বলতে পারেন। তো এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে খেতে।